زمن النبي رحمة للعالمين شمس النبي رسول بن الشرداد أحمد مصطفى محمد مصطفى صلى الله عليه وسلم ورحمة عمره بنائشين الله يتوب ولو يا الله زمن نبي আলমে আর রাহার মধ্যেও সমস্ত নবী রসুলগণের সর্দার এই দুনিয়ার জমিন ও তশ্রিফ পরেও সমস্ত নবী রসুলগণের সর্দার রওজায় আথরও সর্দার তাই কেয়ামতর মাটো রহমতুল্ল আলমিন সমস্ত নবী এবং রসুলগণের সর্দার কুকসু বাহার যতক্ষণ পর্যন্ত পিয়ারা নবী আহমদী মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লি সাল্লাম। বেহস্তর মধ্যে হামাইতা নাই ততক্ষণ পর্যন্ত কোন নবী এবং রসুলগণকে বেহস্ত হামাইতে পারত না যতক্ষণ পর্যন্ত আখেরি জমানার নবীর উম্মত বৃহস্তর মধ্যে গিয়ে হামাইতে নাই অতক্ষণ পর্যন্ত আর কোন নবীর উম্মতকে বৃহস্ত হামানি সম্ভব হইতে নাই সেই নবীর উম্মত আমরা হইছি যে নবীর আল্লাহ এত মহান নবী এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডর লাগিন আল্লাহর রহমত বানাইয়া ফাটাইছেন যে নবীর ওসিলায় আমরা এত সম্মান হইছি যে নবীর ওসিলায় আমরা শ্রেষ্ঠ ধর্ম ইসলাম রে আমরা পাইছি যে নবীর ওসিলায় আমরা সমস্ত কিতাব কিতাবকলোর মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন আমরা করিফ আমরা নসিবৈশে মহান যে নবীর ওসিলায় আমরা নমাজ পাইছি যে নবীর ওসিলায় আমরা লাইলে তুল কদর পাইছি যে নবীর ওসিলাই আমরা সবে বরাত খাইছি যে নবীর ওসিলায় আমরা রমদান উল মবার খাইছি যে নবীর ওসিলায় আমরা তার খাইছি যে নবীর ওসিলায় আমরা ঈদ পাইছি যে নবীর ওসিলায় আমরা এই জমিনের মধ্যে আল্লাহ আমরারে এমন মর্তবা দান করছইন হাদিস শরীফের মধ্যে আয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে فرمাই আমার উম্মতে 60 থেকে 70 বছরের গড় जिंदगी ভাইবা কিন্তু আগের জমানার নবীর হলে দুইশো তিনশো চারশো আটশো নয় শত বৎসর জিন্দিগি ভাইছনি না না সেই সাত শত আট শত নয় যে পরিমাণ সব খামাইবা আমার উম্মতে ষাট থেকে সত্তর বৎসরেও তার চেয়ে বেশি সব খামাইয়া জমিন থাকি না সুহান আল্লাহ আসর থাকিন মাগরিব পর্যন্ত সময় সবচেয়ে কম সময় আখেরি জমানার নবীর উম্মতে কম সময় ভাইবা সেই কম সময়ের তা যদি খামো লাগাইতে পারো আল্লাহর হাবিবর তরিকার এখতিয়ার করি লইতে তা হইলে সেই কম সময়ের ভিতরে এমন সব এবং খামাইতে পারবা যে সবর কারণে আপনার আগর জমানার নবীর উম্মত বলতে কিনতাই তাই আপনার আগে বেহেস্ত বাসি হয়ে যাইবা সুবহানাল্লাহ সেই নবীর উম্মত আমরা হইছি ঠিক না না ভাই মুসলমান হল আমারে ছোট একটা সাবজেক্ট দেওয়া হয়েছে তবে আগে দিলে বালা আসলো আমরাও একটু ও বিষয়ের উপরে কিছু আরও কারণ মতো বড় হয় যে সব জিনিস নিয়ে হ্যাঁ প্রস্তুত আমরা একটু ব্যস্ত থাকি কর্মব্যস্ততার কারণে সব জিনিস সেটিং মাইন্ডও থাকে না যাই হোক আমি এইগুলোর উপরে সামান্য আলোচনা করার চেষ্টা করব আমরা সব ইমানদার ঠিক নিই না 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 সব ইমানদার নি না না নবিজির নি না আমরা কোরআন শরীফ মানি মানে নি না সবে মানে ইমানদারক লরে আনলায় কইতরা হারে কইতরা যারা ইমান আঞ্চন তারারে কইতরা যারা ইমান আঞ্চন না কইতরা ইয়া না আমানু কৈত্রা

এই ইমানদারক লোরে আল্লাহ আরকটা আপনার হুকুম দিতরা হে ইমানদার কল তুমি তাই ইমানদারকলু ফিমি কা তুমি তাইন মুসলমান হয়ে যাও ফুরা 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 মুসলমানের মধ্যে প্রবেশ কর ফুরা মুসলমানের মধ্যে হামাও تدرشل اللهم صل على مولانا وعلى آل <سؤال> سيدنا مولانا محمد اللهم صل على سيدنا মুসলমানের মধ্যে হামাও ইমান দ্বারক লোরে পৈত্রা ফুরা মুসলমানের মিত্রে হামাও যারা ইমান ইমান সেই হুকুম হল তুমি তাই ফুরা ফুরা মুসলমান হও তুমি তাইন ফুরা ফুরা মুসলমান হও ইমান আনার পরে সর্বশ্রেষ্ঠ এবাদত কোনটা নমাজ সর্বশ্রেষ্ঠ এবাদত কোনটা নমাজ পরে আমরা দিছেন রোজা এর ভরে যারা সামর্থ্য আছে তারার লাগিন হজ এর ভরে যারা সামর্থ্য আছে লাগিন জকাত আছে নি নানা ইসলামর ফাস্টটা বুনিয়াদ আছে নি দানা মাতুই না হানে আছে ইমান দ্বারক হল ইমান ভরে তোমরা ফুরা ফুরা মুসলমানের মধ্যে হামাও একজন মানুষে নমাজ পড়ল রোজা রাখলো হজ করল জকাত দিল সে ফুরা মুসলমান ওই তো ফার্বনি না বাকি আছে আর বাকি আছে নি না অনি না না খালি কুটি হয়ে যাব ওই তো নাই এর লাগে রব্বুল আল আমিনে ফরমাইন তুমি তাই ফুরা ফুরা মুসলমানের মধ্যে হামাও ও ইমানদার হল তুমি তাই ইমান আনছ ইমান আনার পরেও তোমার তান এই কানুন মধ্যে শেষ নাই তুমি তাই ফুরা মুসলমানের মধ্যে হামাও ভাই মুসলমান হল প্রকৃত ইমানদার ব্যক্তি হওয়ার পরে তার দায়িত্ব হইল যে ইসলাম এবং মুসলমানের মধ্যে পূর্ণাঙ্গীন জীবনযাপন পদ্ধতি অবলম্বন করা এর কারণে আল্লাহ রফুলি যদি আমরা হুকুম করেন তুমি তাই ফুরা ফুরা মুসলমানের মধ্যে হামাও একজন মানুষের রমাজ পড়িয়া রোজা রাখিয়া এই মানুষে যদি বাকি জিনিস সকালে ঘুম তাকিন ওঠার তাকিন লইয়া আবার রাত্রে গুমানি পর্যন্ত প্রত্যেকটা কামর মধ্যে মুসলমানই আছে আছে না নাই আছে না নাই আছে এর কারণে ভাই মুসলমান সকাল সকালটা লইয়া বিকাল পর্যন্ত আমরা যতটা কাজ করি প্রত্যেকটা কামর মধ্যে মুসলমানই আছে আল্লাহর হাবিবাল্লামে ফরমায় যদি কোনো মানুষে আপনার সকালে ফজরর নমাজ টাইম মতো পড়িয়া জমাহাতর শহীদ ফড়িয়া আর বাড়ির তাকিন যদি বারয় খেত জাকুয়া ড্রাইভারির জাকুয়া আপনার মিস্ত্রির জাকুয়া চাকরির জাকোয়া প্রত্যেকর কাজ আছে নি না বাই মুসলমান হল সেই নমাজ ফড়িয়া যদি সকাল সকাল বাড়ির থাকেন রয় বাই মুসলমান হল তাহলে সেই বাড়ির থেকে কিন ইয়া বন্ধ যাওয়া পর্যন্ত যতটা ফাঁড়া দিবাই প্রত্যেকটা ফাড়ায় ফাড়ায় রকুল আলামিনে আপনার আমার নামায় আমলের মধ্যে আপনার নকলকে বাধি এর কারণে ভাই মুসলমান হল আমরার প্রত্যেকটা কামর মধ্যে মুসলমানের মধ্যে হামানি আমরার দরকার আমরা যখন নমাজ পড়তে গো নমাজ পড়তে হইলে ভাই মুসলমানক আমরা লাগিন পাক পবিত্রতা একান্ত প্রয়োজন এর কারণে পেশাব পায়খানা করাটা ওই অত্য একটা এবাদত এটা এবাদত নেই অ্যাকচুয়ালি তো আমরা পেশাব পায়খানা যাই যাইনি না না কিন্তু এটা যদি আল্লাহর হবিবর সুনত মোতাবেক আমরা আদায় করতাম পারি আল্লাহর হবিবে ফরমান যদি কোনো মানুষে আপনার কজায় হাজতর মধ্যে হামাইতে সময় কোন পাও হারাইতাম বাউ পাও কোন পাও হারাইতাম বাউ বাউ এই বছৰা খনত কিবাটো আপোনাৰ লেফটিনৰ মধ্যে ঢুক আগে যদি একটা দুৱা ফৰি নাই আল্লাহ মাহিন্দী আৰু জুবিকা মিনাল কুকু চিৱাল খাবা আহিছ আর এই দোয়া পৰিয়া যদি আপনি পেশৰাপস্ৰাৱ পায়খানা শেষ কৰইন শেষ কৰিয়া আহিছ তেঞ্জা যদি বাহিৰ ৰৈয়া ফৰইন উফৰান আকাল হামদুল্লা আহিল্লাজি আজ হাবা আনিল আজা ৱা ফানি ফৰইনিয়াখন আধাই কিবা উফৰান আলহামদুলিল্লাহিল লাজি আযহাবা আনিল আজা ওয়া ফা'ানি আল্লাহ আমরা কিন আজা মানে আযমানে কষ্ট পসরা পায়খানা দরা বা জারার কষ্ট বন্ধ হয় তারার কতখান কষ্ট হয় dorle bujha jay জারার বন্ধ হয়ে যায় সাহেবকল যে কত কষ্ট জমিনের মধ্যে জারার দর্ষে দিন দিন ভূত বৈছেন ওলানি মাল আল্লাহ সেই কষ্টত আমরারে যে এত আসান দিলা এই দয়া করলা যদি বন্ধ করি তৈ দিতা তাইলে কি তা হইল নে আমার সম্পত্তি খামাইব নি আমার টাকা পয়সায় খামাইব না আমার আওলাদে খামাইব না কিচ্চ নাই এই দয়া এবং মায়া করছেন আমরারে যে আমরার প্রস্রাবটারে বাইর করি আমরারে আরাম দিচ্ছ না এবং সেই দুঃখ কষ্টটা কিনা আল্লাহ আমরারে নিস্তার দিছেন এর লাগে এই দোয়া ফড়িটা আর এই সুরতে যদি আপনি প্রস্রাব পায়খানা করেন তাহলে রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লামে ফরমাই এই প্রস্রাব পায়খানার যতটা সময় গেছে ততটা নামায় আমলের মধ্যে নফল আবাদত লেখা হইব হুক সুবহান আল্লাহ এর কারণে ভাই মুসলমান হল বিয়াসাদির মধ্যে মুসলমানই আসেনি আসেনি মাতকা না আল্লাহর হাবিবর উম্মত হল আমরা নবীজির সুন্নত মোতাবিক চলতাম নি না না মোতাবিক তরিকা মোতাবিক যদি যদি আমরা চলি তাহলে আমরা পূর্ণাঙ্গীন মুসলমান আন্না হয় ভাই মুসলমান আমরা পূর্ণাঙ্গীন মুসলমান নাই মুসলমানি দাবিদার আমরা এর কারণে রসুলুল্লাহ সাল্লাহি ওয়সাল্লামর সেই সুন্নতরে ইত্তেবা করিয়া যদি আপনি বিয়া শাদী দেন তাহলে বিয়া সাদির মধ্যে বরকত হইব এই বিয়া বিয়াশী নবীজির সুন্নত মোতাবিক হইব এবং এটা সমস্ত মহামেলা তখন আবাদত হয়ে যাইব সুহান শুভান গান বাজনা এটা শরীয়তে যাই যাচ্ছে নি বা গান বাজনা আমরা শরীয়তে যাই যাচ্ছে নি না হারাম মা তো হারাম আর বিয়া একটা এবাদত নিনসুল্লাহ ফরমাই না নিকা সুন্নতি ইটা নবীজির সুন্নতটা কিনি না না এক নবীদের জন্য আদায় করতে গিয়া ইনো কতটা হারাম খাম ওর কতটা হারাম খাম খরা এইগুলার দায়ী দায়ী কোয়া আমরা জানা আমরা পূর্ণাঙ্গীর মুসলমান থামাইছে নি এই আপনার বিয়া শির মধ্যে যেগুলা অপচয় করা হয় যতটা জরুরত আপনি খর্তা এতে কোনো অসুবিধা নাই মানুষের যা ফারণ খাওয়াই তা কোনো অসুবিধা নাই কিন্তু যে মাল আপনি খাবাই বা চেয়ে বেশি জিনিস দেখা যায় আপনার অপচয় শরিয়া ফালানি হয় এলাক আছে না না ই যে হালাল মাল দে আপনি হারাম বানাইলা হালাল জিনিস রে আপনি নষ্ট করলা এটা সাবর কাম করলা না গুনার কাম আপনি জিনিসটা বুঝাইতাম তাম আর নি সুন্দর একটা কাপড় দে আপনি ফাড়ি লইলা এটা বালা কাম করলা না গুনার কাম করলা এটা গুনার কাম করলা পবিত্র জিনিস বালা জিনিস দিয়ে আপনি নষ্ট করছেন এমন কি আমরা এত তঞ্চল ফানির অভাব নাই কলানি মার ফানির অভাব নাই ঠিক আছে কিন্তু এই ফানির অপচয় যদি কেউ করে ফানির অপচয় বুঝেননি আপনার যতটুকু দরকার এর তিন গুণ আপনি ফালাইছেন এর লাগিন কাম দিন আপনি জব করা লাগব লাগব নি না নমাস্ত ভরিয়ার ফানি ফালাইলে যদি আল্লাহর কাছে হিসাব দিতে লাগে তাহলে লক্ষ লক্ষ টাকার জিনিস আমি ক্রয় করিয়া তিন বাঘর এক ভাগ খাইয়া দুই ভাগ ফালাই দিলাম রে মুসলমান হল কোন মুসলমানই থাইছ এটা এটা বর্মান চিনি চিনা এটার লাগিন না আপনি কালকে মত দিন আপনি জবাব দিয়ে করতে লাগব এই যে যেগুলো মারলে অপচয় না করিয়া আমরা সেই টাকা পয়সা কিবা তো সেই পরিমাণ সম্পদ যদি আমরা কোনো অতিমরে দান করিলাই কোনো বিধবারে দান করিলাই কোন মসজিদের মধ্যে মাদ্রাসার মধ্যে দান করিলাই তে সবই কন্যা না সবই কন্যা না রসুল্লাহ ফরমাইসন আলাল আর মালাতি ওয়াল মিসকিনি কাল মুজাহিদে ফি যদি কোনো মানুষে বেওয়া বেটিন যার কোনো উপায় নাই এবং ইয়তিম যার কোনো আশ্রয় নাই এরার লাগিন যদি কোনো চেষ্টা করে এরারে সাহায্য করে কাল মুজাহিদে ফিসাবিলillah কাল কিয়ামত দিন মুজাহিদিন অকলর সঙ্গে তান হাসরই বহক সুবহানাল্লাহ আর যারা অপচয় করবে তারা কিটা দা ইননাল মুবাজজিরিনা কানূ ইখওয়ানাশ শায়াতিন অপচয়কারী শয়তানের বন্ধু আর লাভ কিটা আমি অপচয় করিয়া যাই হোক আমার হওয়ার উদ্দেশ্য হইল মুসলমানের মধ্যে পূর্ণাঙ্গীন ঢোকা লাগব আমরা যখন বাজারের মধ্যে যাই বাজারও যাওয়ার মধ্যেও মুসলমানই আছে না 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 কোনো মানুষে বাজারও যাইতে সময় যদি বাজারও হামাইবার আগে আপনার শাহাদা হামাইয়া সাধু আল্লাহ ইহাম্মু বাজার হরিয়া আপনার বাড়ির বাড়ি ইবা যতটা সচ্চর বাজার হল প্রয়োজনে তাই দিবা প্রত্যেকটা কদমে কদমে আল্লাহর হাবিব আর হাদিস मुताबिक প্রত্যেকটা কদমে কদমে তার নাম আমলের মধ্যে নফল এবাদত লেখা হইব ও সুবহানাল্লাহ এর কারণে ভাই মুসলমান হল প্রত্যেক জিনিসর মধ্যে মুসলমানি আসে নি না না আপনারা আমরার প্রতিবেশি যারা আসন প্রতিবেশী যারা আসন এরর হক আছে নি না আছে আছে নি না আল্লাহ যে মানুষ আল্লাহ আল্লাহর ইমান তার বিশ্বাস রাখে ইমানদার মানুষ সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয় প্রতিবেশীরে যাতে কোনো অবস্থায় কষ্ট না দেয় ভাই মুসলমান অকল কষ্ট দিলে আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহর হবিব নারাজ হয়ে যায় প্রতিবেশীরে কষ্ট আমরা কিভাবে দেই জি অনেক উপায়ে আমরা প্রতিবেশীরা কষ্ট দেই। এই প্রতিবেশী যারা আসন এরা বিভিন্ন উপায়ে আমরা যদি কষ্ট দিয়ে থাকি তাহলে আমরা উপকৃত মুসলমান নাই একজন প্রতিবেশী মানুষের রাস্তাটা যদি আপনি বন্ধ করে লাইন রাস্তার মাঝে নিয়া যাবা আবর্জনা ডাস্টবিন তার রাস্তার মধ্যে নিয়ে ফলাই তারা কষ্ট দেবা অবণ্য না জি যে কোনো উপায়, কথা দিয়া আপনার আমল দিয়া হাজ দিয়া যে কোনো উপায়ে যদি কষ্ট দিয়া তা হইলে প্রকৃত মুসলমান হইতাম পারছি না আমরা এই সবগুলা জিনিস রে আমরা লক্ষ্য রাখিয়া চলতে লাগব আমি আপনার সামনে ছোট্ট আয়াতে করিমা তিলাওয়াত করছি আল্লাহ তাবার কালায় ফরমান কুম ফুসা কম ওয়াহলি কুম নারা তুমি তাইন তোমা তাণ্ডে এবং তোমাতান তানি বার্থডে দুজক তাকিন বাঁচাও আল্লাহিতা নিজরে আর তোমার ফরিবার দুজক তাকিন বাঁচাও কারণ হিজারা এই দুজকর ইন্ধন এবং লাফলি বা মানুষ এবং ফাটর আমরা আমরা নিজরে বাঁচাইতাম আগুন তাকিন নিজর শরীরে বাঁচাইতাম নিজর আত্মারে বাঁচাইতাম নিজর রোসরে বাঁচাইতাম যে জিনিসে আমার শরীরের ক্ষতি করে এগো আমি ব্যবহার নি যে জিনিসে আমারে ধ্বংস করিলায়। সেই জিনিস আমি খাইতাম মাতিবা মাতিবাদা এটা কোনো আকলমন্তর খাম নেই আমরার ইসলামে এটাও শিক্ষা দিছে যে জিনিস খাইলে আমার হার্ট যায় গিয়া একু খাইতামনি আমি মাতিবা যে জিনিস খাইলে আমার লিভার ডেমেজ হয়ে যায় সেই জিনিস আমি নে যে জিনিস খাইলে আমার কিডনি যায় সেই জিনিস নি যে জিনিস খাইলে আমার ব্রেইন নষ্ট হয় সেই জিনিস আমি নি আল্লাহ কুত্রা কু আনফুসাকুম তুমি তোমার নিজরে বাঁচাও ডিসিমরে বাঁচাও তোমার দুজো বাঁচাও গুণ গুণটাকে এখন চাইন আল্লাহ রবুল ইজতে কোরআন শরীফর অন্যই নয়াতর মধ্যে আপনার ঘোষণা করইন যে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাতানিবু তোমার তান্ডে এমন এক ক্ষতিকর জিনিস যেটাই তোমার দুনিয়া এবং আখেরাত ধ্বংস করিলায় এমন একটা জিনিস আছে সেই জিনিসটা কিন্তু তুমি তাই বাসিয়া দেখো সেই জিনিসটার নামাকল সরাব। সেই জিনিসটার নামাকল মদ সেই জিনিসটার নাম নামাকল সরাব। এই জিনিসে তোমার টান ঢেকিতা করে বলে তোমার টান বইলালম্বর তোমার সিমর মধ্যে ক্ষতি করে সরাব খাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের দিমাগ নষ্ট হয়ে যায় মানুষের ব্রেইন নষ্ট হয়ে যায় সমর আইসেও শব্দ আকাল জাগে আকল বে মানুষে মাথাল বানাইলায় আমরা শারীরিক যেগুলায় ক্ষতি করে সরাব খাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের লিভারটা ড্যামেজ হয়ে যায় সরাব খাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের হার্টটা আপনার ড্যামেজ হয়ে যায় কিডনি ড্যামেজ হয়ে যায় ব্রেন ড্যামেজ হয়ে যায় যে জিনিসে আমরা এতটুকু ক্ষতি করে সেই জিনিসটা আল্লাহ নিষেধ করছেন যে তুমি দেন সেই জিনিসটা কিন্তু তুমি দেন বাঁচিয়ে দেখো এর কারণে ভাই অন্য এতর মধ্যে আল্লাহ রব্বুল ইজতে বরমাইন যারা আপনার সেই রেখায় সেই স্রাপ খাওয়ার সঙ্গে সঙ্গে আইয়ু পিয়া বাইনা কোমল তান পরস্পরের মধ্যে দুশ্মনীরা সৃষ্টি করে এখে অন্যের সঙ্গে ঝগড়া সৃষ্টি করে আদাবতী সৃষ্টি করে দুশ্মনী সৃষ্টি করে একে অন্যর মধ্যে আপনার বিদ্বেষ সৃষ্টি করে সেই স্রাব খাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের দিমাগ হারাই যায় স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করতো বুঝে না মার সঙ্গে কি ব্যবহার করতো বুঝে না বনির সঙ্গে কি ব্যবহার করতো বুঝে না সব চাইতে মারাত্মকে এই সিনিসে যা ক্ষতি করে সেই ক্ষতিটা হইল মানুষে যখন শরাপ পান করে এক হাদিসের মধ্যে আল্লাহর হাবি বেকর মাইন যতক্ষণ পর্যন্ত সেই মানুষে শ্রাপ পান করব। ততক্ষণ পর্যন্ত সেই মানুষের ইমান আসমান আর জমিনের লটকিয়া লটকিয়ে থাকবানা জিল্লা জিনা কর মানুষে যতক্ষণ জিনা করব অতক্ষণ পর্যন্ত হাদিস শরীফর বাইশ ইমানটা বারোই যায় এবং আসমান আর জমিনর থাকে যদি সেই অবস্থায় মানুষটা মারা যায় তাহলে তার ইমানটারে তৈয়া সে মারা যাইব সবচাইতে বড় দৌলতে ইমান যেটা যে ইমানটা আমরা নসিব হইছে সেই ইমানটা আমরা নষ্ট হইব মানুষের সেই কবিরা গুণা হরতে করতে এক সময় তার দিলটা নষ্ট হয়ে যাব মানুষের বালা জিনিস রে বালা বস্তু নাই আপনার খারাপ রে খারাপ বস্তু নাই সে সব সময় আপনার খারাপর দিকে যাইতে থাকবো এর কারণে ভাই হল সেই মদ জিনিসটা আমরার লাগিন আপনার আল্লা রব্বুল ইজতে হারাম করে দিচ্ছই ঠিক নি না হারাম করে দিছইনি না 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 এখন হারাম জিনিস আমরা খাইতামনি কোনচায় নি ভাই মুসলমান হল যুব সমাজ বিপদে যাইতে আজকে সেই মডার্ন এবং সেই আপনার বিভিন্ন সঙ্গীর দোষে ঠিক নি না সঙ্গ দূষে যাইত্রা সেই ড্রিঙ্কিং করিয়া নিজের ব্রেইন নষ্ট নিজের হার্ট নষ্ট লিভার ড্যামেজ তারপরে দেখা যায় আর লিভার আর ক্ষেয় না এখন আপনার আর উপায় আছে নি আর ঔষধ করিয়াও খাওয়াইতো না জমিন বেচিয়াও খাওয়াইতো নয় যারা এই জমি মধ্যে সরাব পান করবো কালকে আমতন মাঠ যখন তারা উঠিব কোরআন শরীফের মধ্যে আছে যে এক পরিস্থিতি লইয়া উঠিব দুনিয়ার জমিনের মধ্যে আপনার জেলা মাথা ঘুরাই ঘুরাইয়া বেহুশ পাগল